আমাদের পোর্টালে লগ ইন করার পরে আপনি দেখতে পাবেন যে যেখানে একটা লিঙ্ক আছে যেটার মাধ্যমে আপনি আমাদের অ্যাপ ডাউনলোড করতে পারবেন, সেই লিঙ্কে ক্লিক করেন। এখানে দুইটা অপশন আছে, আমাদের নিজস্ব অ্যাপ আপনি ইনস্টল করতে পারেন অথবা অ্যান্ড্রয়েড স্টোর থেকে SMS ফরওয়ার্ডটা ইনস্টল করতে পারেন। সো SMS ফরওয়ার্ডটা ইনস্টল করার জন্য SMS ফরওয়ার্ডারের লিঙ্কে যাবেন, সেখান থেকে ইনস্টল, এটা ইনস্টল হচ্ছে, open, okay, there is a countdown, okay okay. এখন এখানে ফার্স্ট অপশন হলো একটা ফিল্টার অ্যাড করতে হবে। প্লাসে ক্লিক করার পরে incoming SMS RCS plus URL, এই URL এর জায়গায় আপনারা পোস্ট সিলেক্ট করবেন এবং URL এ আমাদের যে URLটা আমাদের ওয়েবসাইটে দেওয়া আছে সেটা এখানে দেবেন। ওকে, আর কোনো কাজ নেই এখানে। নেক্সট, এখানে কোনো কাজ নাই। নেক্সট, এখানে মেসেজ টেমপ্লেটটা আমাদেরকে এডিট করতে হবে। এই পেন্সিলটাতে ক্লিক করলে আপনারা দেখতে পাবেন From:%pni। এখানে এটা পুরোটা আমি ডিলিট করে দিচ্ছি, আমি জাস্ট কপি করে নিয়ে আসবো আমাদের ওয়েবসাইটে যেটা আছে সেটা। ওকে, এখানে দেখেন sim1 এবং sim2। সিম ওয়ানে আসলে আপনার যে ফোনে ইনস্টল করছেন সেই ফোনের সিম ওয়ানে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা দেবেন এবং সিম টুতে যে নাম্বারটা আছে সেটা দেবেন। That's it. এখানে এতটুকুই কাজ। এবং আমরা এখন ব্যাকে যাব। এটা এখানে শো করছে sim1, sim2, incoming SIM, incoming number, message body. Next, এখানে আমাদেরকে allow messages containing following words, OTP, PIN, password, bank, এগুলো দিলে একটা কশন মেসেজ দেয়। এটা চলে যাওয়ার পরে ওকে। এখন এখানে ডুয়েল সিম বা সিঙ্গেল সিম যেটাই হোক, এই অপশনটা এখানে অ্যালাউ করতে হবে। Allow, allow. So এখানে অল নাম্বারস এই অবস্থায় এটা থাকবে। এই কাজ এই জায়গাটাতে আমাদের এই পর্যন্ত শেষ। দেন মোটামুটি আমাদের কাজ হয়ে গেছে। এখানে একটা প্রিভিউ দেখাচ্ছে আমাদেরকে, ডান। আচ্ছা, এখন বলছে যে SMS receive and সেন্ডের পারমিশন অ্যালাউ করার জন্য, সেটা আমরা অ্যালাউ করে দিলাম। এখন এ টেস্ট করবে আসলে একটা মেসেজ সেন্ড করে। ওকে, এখানে হ্যাঁ এরা সব ওকে। এখন ব্যাটারি অপটিমাইজেশন, এটা হলো যে ফোনের স্ক্রিন অফ থাকলেও যেন অ্যাপটা অফ না হয়, সেই জন্য ব্যাটারি অপটিমাইজেশনের একটা পারমিশন দিতে হয়, সেটা আপনারা অ্যালাউ করবেন। এটা দরকার নেই অ্যালাউ করার। আপনারা দেখেন অলরেডি সে টেস্ট মেসেজ করেছে, this is a test message, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে টাইমটা to 9:27 AM success. So এরপরে আপনারা অ্যাকচুয়াল অন্য একটা ফোন থেকে এই ফোনের নাম্বারে একটা মেসেজ সেন্ড করলেও এখানে আপনারা দেখতে পাবেন যে নাম্বারটা আসলে SMSটা আসলে সার্ভারে রিসিভ হয়েছে কিনা। আর সেটা চেক করার জন্য আমাদের ওয়েবসাইটেই আমরা আর একটা অ্যাড্রেস দিয়ে দিয়েছি। আপনারা একদম নিচে গেলে দেখবেন যে এই মেসেজ আমাদের সার্ভারে এসেছে কিনা চেক করার জন্য নিচের অ্যাড্রেস থেকে এই অ্যাড্রেসে ক্লিক করেন, আপনাকে এখানে নিয়ে যাবে। এই জায়গায় আপনি যে ফোন নাম্বারে সেন্ড করেছিলেন সেই ফোন নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন, তখন এখানে দেখাবে যে ইয়েস what ever.